আজকের এই ভিডিওর শুরুতে আপনাদের প্রথমেই কমু, আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ এমন একটা দুঃসংবাদ নিয়ে আজকে আইলাম। এই যে এখন স্ক্রিনের মধ্যে যে পোলাটা দেখতাছেন, এই পোলাটা গত 12 দিন ধরে হারায় গেছে গা। কোন জায়গা তো কি হারাইছে সবকিছু আপনাদের কমু। তবে কোয়ার আগে অবশ্যই আপনাদের আবার কইতাছি, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এবার ঘটনা আপনাদের ফ্যামিলির মানুষের সাথেও ঘটতে পারে, আপনাদের আত্মীয় স্বজনের সাথেও ঘটতে পারে। এর জন্য কইতাছি এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনাদের শেয়ারের দ্বারাই যেন এই বাচ্চাটার আমরা পাই। সবচেয়ে অবাক করা বিষয় হইতাছে, এই সন্তানটা হলো আমগো জামালপুর জেলার এই সন্তান। তারা ঢাকা নারায়ণগঞ্জে থাকে, ওইখানে মাদ্রাসায় লেখাপড়া করা অবস্থায় হারাইছে। নারায়নগঞ্জ জেলা পরিষদ জামিয়া কারিমিয়া মাদ্রাসা থেকে বিকেল 5টা খেলার টাইমের পর থেকে তার বাবা মা কোনোভাবেই তারে খুঁজে পাইতেছে না। তো এমনও হইতে পারে আপনার একটা শেয়ারের কারণে এই ছেলেটারে কিন্তু আমরা পাই যাইতে পারি। আর আপনার আশেপাশে এই ছেলেটারে দেখে থাকলে অবশ্যই ছেলেটার একটু ধইরা এই যে স্ক্রিনে দেওয়া তার ফ্যামিলির নাম্বারে যোগাযোগ করবেন, এবং তারপরও যদি কোনো প্রয়োজন হয় আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই ছেলেটারে যদি খুঁজে পাওয়া যায়, তার বাবা মা আপনাদের জন্য আমার জন্য সারা জীবন দোয়া করব। তো আপনাদের কাছে শেষবারের মতো আবারও অনুরোধ করতেছি, আজকের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এই ছেলেটার যেন আমরা পাওয়া যাই, এটা আপনাদের কাছে একটা অনুরোধ এবং আশা থাকলো।